সকলকে টেক্কা দিয়ে জয় জয়কার জগদ্ধাত্রীর। প্রথম সপ্তাহেই অবিশ্বাস্য ফল পরিণীতার। এ সপ্তাহে টিআরপি তালিকায় ডাবল ধামাকা। চলুন দেখে নেওয়া যাক টিআরপিতে সেরা দশের তালিকা। এ সপ্তাহে বেঙ্গল টপারের আসন ছিনিয়ে নিল দু দুটি ধারাবাহিক ফুলকি ও জগদ্ধাত্রী, টিআরপি সাত দশমিক এক। দ্বিতীয়তে রয়েছে দু দুটি ধারাবাহিক কথা এবং geetallb, টিআরপি সাত দশমিক শূন্য। তৃতীয়তে রয়েছে পরিণীতা, টিআরপি ছয় দশমিক সাত। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি ছয় দশমিক ছয়। পঞ্চমে রয়েছে দু দুটি ধারাবাহিক উড়ান এবং রাঙামতি, টিআরপি ছয় দশমিক চার। ষষ্ঠতে রয়েছে আনন্দী, টিআরপি ছয় দশমিক এক। সপ্তমে রয়েছে দু দুটি ধারাবাহিক তেঁতুল পাতা এবং নিম ফুলের মধু, টিআরপি পাঁচ দশমিক ছয়। অষ্টমে রয়েছে তিন তিনটি ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ, অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী স্পাইস হোটেল, টিআরপি পাঁচ দশমিক পাঁচ। নবমে রয়েছে রোশনাই, টিআরপি পাঁচ দশমিক চার। দশমে রয়েছে শুভ বিবাহ, টিআরপি পাঁচ দশমিক তিন। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।